পূজার ছুটিতে হাওরে আসতে পারেন। হাওরের পানি এখন স্বচ্ছ। প্রতিদিন বৃষ্টি বৃষ্টি ক্ষণে ক্ষণে বৃষ্টি ক্ষণে ক্ষণে রোদ হওয়াতে হাওরের পানি অনেক স্বচ্ছ। জাদুকাটা থেকে হচ্ছে মেঘালয়ের ভিউটা অনেক ভালো দেখা যায়, স্পষ্টভাবে পাহাড় দেখা যায়। এখন হাউস বোট দিয়ে ঘুরলে মূলত হচ্ছে আপনি হাওরের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
পূজার ছুটিতে দেখা যায় হাওরে সবসময় একটা প্রেশার থাকে, প্রচুর ট্যুরিস্টরা ঘুরতে আসে। তো আমাদের এই বছরও প্রস্তুতি নেওয়া আছে সম্পূর্ণ ট্যুরিস্টদেরকে সার্ভিস করার জন্য। মোটামুটি আমাদের এক থেকে দেড়শো house boat already fill up.
শারদীয় দুর্গা উৎসব আসন্ন। এই শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আমাদের এই গ্র্যান্ড সুনামগঞ্জের আমরা স্পেশাল প্রস্তুতি নিয়ে রেখেছি। এখানে যারা আসবেন, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা যারা বিশেষ করে আসবেন, তারাও তো পুজোতে দেখার জন্য আসবেন, তাদের জন্য আমরা পূর্ণ ব্যবস্থা করে রেখেছি এবং অলরেডি আমাদের কিছু বুকিংও আছে এবং তাদের সাথে আমরা পুরোপুরিভাবে আমরা কথাবার্তা বলেছি, তারা বলেছেন এখানে থাকবেন।
এই বছর আমরা পর্যটনকে ইকো ট্যুরিজম করার জন্য আমরা হাওর অঞ্চলে বিভিন্ন ধরনের নির্দেশনা দিয়েছি। এই আমাদের ভাসমান যে ডাস্টবিন, এইটাও করা দরকার আছে। এইটাও আমরা এই বছর কথা বলছি যে যে আমরা শহরের ডাঙায় দেখি যে ডাস্টবিনটা খুব সলিড হয়, আমরা জালের ডাস্টবিন তৈরি করা যায় কিনা এইটার চিন্তা ভাবনা করতেছি যে হাওরের নির্দিষ্ট নোডাল পয়েন্টে আমরা ওই ডাস্টবিনগুলো করে দেবো, যাতে প্লাস্টিকের কিংবা প্লাস্টিক জাতীয় পদার্থেরগুলো ওইখানে জমা রাখলো, আমরা নির্দিষ্ট সময় পর পর ওইগুলো কালেক্ট করলাম।